আহ, ছোটবেলায় উম, স্কুল চুরি করে অথবা বাসায় হোমওয়ার্ক না করে খেলতে যাওয়ার কারণে আমার মনে হয় যে এখানে প্রায় সবাই শতভাগ না হলেও নাইনটি ফাইভ পার্সেন্ট তো শাসনের শিকার হয়েছেই।
সবাই মার খেয়েছেন? আচ্ছা, প্রিয় খেলা কি? এটা কঠিন প্রশ্ন, ফুটবল না ক্রিকেট?
ফুটবল।
প্রিয় দল ব্রাজিল না আর্জেন্টিনা?
ব্রাজিল।
কেমন লাগলো দুই হাজার বাইশ world cup?
No comment. খারাপ সময় যাচ্ছে, সব দলের জন্যই যায়, but hope for the best next time.
Messi না রোনালদো?
রোনালদো.
কোনো একটা স্পোর্টিং ইভেন্ট যদি আপনি মাঠে বসে দেখার সুযোগ আপনার দেওয়া হতো, যে কোনো ইভেন্ট, কোন খেলাটা বা কোন টুর্নামেন্ট বা কোন পার্টিকুলার ম্যাচটা বেছে নেবেন?
বাংলাদেশ নারী ফুটবল দলের যে সাফ চ্যাম্পিয়ন হলো সেই ম্যাচটা অবশ্যই।
আপনার কাছে জানতে চাই, বাংলাদেশের কোনো একটা ম্যাচ, সেটা ক্রিকেট হতে পারে, ফুটবল হতে পারে বা অন্য খেলার, যে এখনো মনে পড়লে একটু মন খারাপ হয়, ইস এই ম্যাচটা যদি আমরা জিততে পারতাম।
আমার মনে পড়ে দুই হাজার তেরো সালে এখন আমাদের যে ঢাকা স্টেডিয়াম, ন্যাশনাল স্টেডিয়াম, সেখানে শেখ রাসেল স্পোর্টিং ক্লাব আর হচ্ছে মোহামেডানের একটা ম্যাচ ছিল, সেটা আমি দেখেছিলাম। তখন আমি মোস্ট প্রবাবলি ক্লাস এইট এইটে পড়ি, মামার সাথে গিয়ে দেখেছিলাম, সেটার কথা এখনো মনে পড়ে।
ভাই মোহামেডানের সাপোর্টার। ধরুন আপনি কোচ, ফিফথ টাইব্রেকার মারা হবে, শেষ টাইব্রেকার, গোল করলেই আপনার দল জিতে যাবে, কাকে পাঠাবেন টাইব্রেকার মারতে? দেশি বিদেশি যে কেউ হতে পারে।
নেইমার।